আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুবই সহজে কিভাবে মিনি বিস্কিট বানানো যায় তাই দেখাবো। এটা বানাতে যেমন সহজ হয়, খেতে কিন্তু তার থেকেও মজার। চা বসিয়ে মাত্র কয়েক মিনিটেই এই মিনি বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবে। আর এই মিনি বিস্কিট যদি একবার বানিয়ে কাউকে খাওয়াও, দেখবে দোকান থেকে কিনে খাবার কোনো প্রয়োজনই পড়বে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর এই বিস্কিট মাত্র কয়েক মিনিটেই বাড়ির কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বিস্কিট বানাবার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি চিনি। চিনিটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এক গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে কাজটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। এরপরে আমি নিয়ে নিলাম দুটি এলাচ। ফ্লেভারটা সুন্দর আসার জন্য এলাচ দুটি নিয়েছি। এলাচ দুটি আমি চিনির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে গুঁড়ো করে নেব। চিনিটা আমার একেবারে পাউডার হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। এরপরে আমি যে বিস্কিটগুলো পাত্রের মধ্যে ডোটা তৈরি করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে গুঁড়ো করে রাখা চিনিটা। এরপরে আমি এখানে দুটি মাত্র ডিম নিয়েছি। তোমরা যদি বেশি করে ডিমটা যদি ফ্রিজে রাখা থাকে তাহলে 15 মিনিট আগে বের করে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম ফ্লেভারটা সুন্দর আসার জন্য এক চামচ কালো জিরে। আর খাওয়ার পর যেন কোনো অসুবিধা না হয় তার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ জোয়ান। এরপরে একটা উইসের সাহায্যে ভালো করে চিনি ডিম সব মিশিয়ে নিতে হবে।
এরপরে আমি ফ্লেভারটা সুন্দর আসার জন্য নিয়েছি 2 চামচ গাওয়া ঘি। আমি এখানে বাড়ির তৈরি গাওয়া ঘি ব্যবহার করেছি। তোমরা চাইলে রান্নার রেগুলার তেলও নিতে পারো। এরপরে উইসের সাহায্যে ডিমের সঙ্গে গাওয়া ঘিটাকে ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে মোট আমার ময়দা লেগেছে ওই বাটির মাপে 2.5 বাটি, 2 বাটি আর হাফ বাটি। আর বিস্কিটের ডোটা সবসময় শক্তভাবে তৈরি করে নিতে হবে। নরম করে করলে সেটা বিস্কিটের বদলে পিঠে হয়ে যাবে, তাই ডোটাকে শক্ত করে মেখে নিতে হবে। আমি 2.5 বাটি আটা দিয়েছি, যদি লাগে তাহলে আরও দুটি দিয়ে দেবো, আর না লাগলে না লাগবে। ডোটা কতটা শক্ত করেছি সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। এরপরে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। বিস্কিটগুলো আমি একদিকে বানাবো আর একদিকে ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দেবো। আর কেমনভাবে বিস্কুটের ডিজাইনটা আমি গোল করেই করেছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে করে নিতে পারো। চৌকো করে, চারকোনা করে, যে যেরকমভাবে পারবে সে সেরকমভাবেই করে নিতে পারো। এটা রাখার কোনোই দরকার নাই রেস্টে, বানানোর সঙ্গে সঙ্গেই ডোটা রেডি করার সঙ্গে সঙ্গেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারবে। এখানে কড়াইয়ে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটা যখন দেখবে যে গরম হয়ে গেছে তখন বিস্কিটগুলো একে একে দিয়ে দিতে হবে। দিয়ে আঁচটাকে একেবারে লো টু মিডিয়ামে রাখতে হবে, দিয়ে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। যদি হাই হিটে ভাজতে যাও দেখবে ভিতরটা কাঁচা থেকে যাবে, আর ওপরটা লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আঁচটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবে যে একটা পিঠ কালার চলে এসেছে, তখন আর এক পিঠ উল্টিয়ে দিতে হবে। আর যখন ভাজার সময় একটু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে বিস্কিটগুলো ভাজার সময় খুবই নরম হয়ে যায়, নাড়াচাড়া করলে ভেঙে যেতেও পারে। এইভাবে সবগুলোই আমি ভেজে তুলে নেব। এই মিনি বিস্কিটগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই বন্ধুরা, যদি বিস্কিটগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে বিস্কিটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। আমার তো খুব ভালোই লেগেছে। আর এইভাবে বানিয়ে নিলে চা বসিয়ে দোকান থেকে কিনে আনার কোনোই প্রয়োজন পড়বে না। বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এরপরে আমি তুলে নেব। তাই এইভাবে বিস্কুট বানিয়ে একবার যদি কাউকে খাওয়াও, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে। তাই বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে বিস্কুটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।